আজকে বানিয়েছি মুগ ডাল আর তার সঙ্গে অল্প একটুখানি সয়াবিন মিশিয়ে একটা চটজলদি মিল আইডিয়া। এটা তোমরা ওয়েট লস জার্নিতে অথবা সকালে জলখাবারে হালকা পাতলা কিছু খেতে মন চাইলে বা বাচ্চাদের স্কুল টিফিনে এই রেসিপিটা কিন্তু বানিয়ে দিতেই পারো। খেতে এটা ভীষণ টেস্টি হয় আর বানিয়ে ফেলা খুবই সহজ, মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু হয়েও যায়। তো চলো চটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে নিতে হবে মুগ ডাল আর ডালিয়া। তো আমি এখানে এই কাপটা মেপে বেশ কিছুটা পরিমাণে ডালিয়া নিয়ে নিচ্ছি। তার সঙ্গে অ্যাড করতে হবে অল্প খানিকটা মুগ ডাল। ডালিয়া আর মুগ ডালটা মিশিয়ে এই কাপের হাফ কাপ মতন অ্যাড করেছিলাম। তোমরা চাইলে পরিমাণটা কম বেশি করতে পারো, তবে এখানে মুগ ডালের পরিমাণটা আমি একটু কম রেখেছি। তো এখানে হাফ কাপ মতন ডালিয়া আর মুগ ডালটাকে মিশিয়ে নেওয়ার পরে খুব ভালো মতন জল দিয়ে ধুয়ে নিতে হবে। 3 থেকে 4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রাখতে হবে। এতে করে ডালিয়া আর মুগ ডালটা কিন্তু বেশ ভালো মতন ভিজে গিয়ে সফট হয়ে যাবে। 10 মিনিট পরে আমরা রান্নায় চলে যাব। তার জন্য একটা কড়াই বসিয়ে ওর মধ্যে আমরা অ্যাড করব খানিকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে অল্প করে অ্যাড করলাম। আজকের রেসিপিটা যেহেতু ডায়েটের জন্য অথবা স্বাস্থ্যকর, তার জন্য এখানে তেলের পরিমাণটা একটু অল্প করে অ্যাড করলাম। ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে ওর মধ্যে আমরা অ্যাড করব ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে গোটা সাদা জিরে। সমস্ত ফোড়নটাকে দিয়ে তেলের সাথে হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করব আদা কাঁচা লঙ্কা বাটা বা গ্রেট করা, তার সঙ্গে একটা টমেটো কুচি, হাফ ইঞ্চি মতন আদা আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা একটুখানি থেতো করে নিয়েছিলাম। একটুখানি টমেটোগুলো নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমরা অ্যাড করব সবজি হিসেবে গাজর আর ক্যাপসিকাম। তোমরা এখানে চাইলে অন্যান্য যে কোনো সবজি অ্যাড করতে পারো। এখানে বিনস কুচি অথবা আলু বা কুমড়ো এর মধ্যে অ্যাড করা যেতেই পারে। তো সবজিগুলোকে অ্যাড করে এবার সমস্ত কিছু ভালো করে হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না টমেটোগুলো একদম নরম হয়ে যাচ্ছে আর সবজিগুলো হালকা ভাজা হয়ে যাচ্ছে। কিছুক্ষণ এরকমভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা অ্যাড করব স্বাদ মতন সামান্য নুন আর একদম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। যেহেতু মশলাগুলো খুব ছিটকোচ্ছে তার জন্য এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটুখানি ভাজা ভাজা করতে হবে। কিছুক্ষণ এরকমভাবে সাঁতলে নেওয়ার পরে এর মধ্যে আমরা অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ মতন সয়াবিন। সয়াবিনটা আমি এখানে উষ্ণ গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পর সয়াবিনটা যখন ভালো মতন ভিজে গিয়ে সফট হয়ে যাবে আর ফুলে ডাবল হয়ে যাবে, তখন জলটাকে ভালো করে চিপড়ে নেওয়ার পরে সেই সয়াবিনটা এর মধ্যে অ্যাড করেছি।
সয়াবিনটা এর মধ্যে অ্যাড করলে কিন্তু বেশ ভালো একটা প্রোটিন তোমরা পাবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। যেহেতু এই রেসিপিটা একটু ডায়েট ফ্রেন্ডলি আর কম তেল মশলা বা বাচ্চাদের টিফিনের জন্য, তার জন্য তোমরা এভাবে কিন্তু রেসিপিটা বানাতেই পারো। আর যেহেতু এর মধ্যে ডালিয়া রয়েছে, বেশ কিছু সবজি রয়েছে, সয়াবিনটা রয়েছে, তার জন্য কিন্তু বেশ ভালো একটা প্রোটিনযুক্ত খাবার, তোমরা অনায়াসে এটা খেতে পারো।
কিছুক্ষণ ভালো করে মিক্স করার পরে এর মধ্যে আমরা অ্যাড করব আগে থেকে ভিজিয়ে রাখা ডালিয়া আর মুগ ডালটা। তো সেই মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে এবার সমস্ত কিছু আরও একবার কষতে হবে। ততক্ষণে তোমরা আমাকে comment এ জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের comment এ ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এইরকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমরা পরিমাণ মতন জল অ্যাড করছি। তো আমি এখানে যে কাপ মেপে ডালিয়া আর মুগ ডালটাকে মেপে নিয়েছিলাম সেই কাপ মেপে প্রায় 3 কাপ মতন জল এখানে ব্যবহার করলাম। তো আমি এখানে ডালিয়াটা খুব একটা বেশি পাতলা যেহেতু করছি না, তার জন্য এখানে প্রায় 3 কাপ মতন জল অ্যাড করেছিলাম। ভালো করে মিক্স করার পরে এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবো। তারপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এর মাঝখানে আমি এখানে স্বাদ মতন মিষ্টি অ্যাড করব। তো মিষ্টির জন্য আমি এখানে চিনি ব্যবহার করছি না, এখানে আমি বাতাসাটা ভেঙে ব্যবহার করলাম। তোমরা চাইলে গুড় ব্যবহার করতে পারো। গুড়টাই আমি স্পেসিফিক্যালি ব্যবহার করি, তবে আমার হাতের কাছে যেহেতু আজকে নেই সেজন্য আমি এখানে বাতাসাটা ভেঙে ব্যবহার করলাম, মানে গুড়ের বাতাসা। চিনির পরিবর্তে তোমরা এই বাতাসা বা গুড় যে কোনো একটা ব্যবহার করতে পারো। তো এখানে প্রায় আরও 7 থেকে 8 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। ডালিয়া আর সমস্ত সবজিটা কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর এরকম একটা থকথকে ব্যাপার চলে এসছে। সব শেষে নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে বাটার। এটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তোমরা চাইলে বাটারের পরিবর্তে সামান্য ঘি অ্যাড করতে পারো। বাটার অ্যাড করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে অফ করব। তারপরে 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম সার্ভ করব। ডিনারে বা ব্রেকফাস্টে অথবা ওজন কমাতে চাইলে দুপুরে ভাতের পরিবর্তে তোমরা রেসিপিটা রাখতেই পারো। খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে আর একদম অল্প খেলেই পেটটা ভর্তি হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।